আমার উপস্থিতি অনেকেরই সহ্য হয় না। তেল মারার জন্য আমি জন্মাইনি ভাই। ধন্যবাদ।
तो मेरे भाई, हर जगह खुद को साबित करने की जरूरत नहीं होती। जब खुद को पता है कि आप सही हो तो भाड़ में गई दुनिया और उनकी सोच।
তোমার থেকে সুন্দর আছে কিন্তু আমার চোখে পড়ে না, তোমার থেকে ভালো আছে কিন্তু আমার মনে লাগে না। তুমি বলো যে তোমাকে ভুলে যেতে, কিন্তু তুমি আমার চোখে এতটাই সুন্দর যে আমি ভুলতেই পারি না।
ये डर मुझे अल्लाह के अलावा किसी चीज से नहीं लगता। मैं उस दिन पैदा ही नहीं हुआ जिस दिन डर का कोई नाम था।
हारना मेरे लिए नई बात नहीं है, जो होगा देखा जाएगा, अपन तैयार है।
বেশি কিছু চাই না আমি তোমার কাছ থেকে, বাস তুমি থেকে যাও, তাইলেই হবে।
ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা।
আমার স্যাড পোস্ট দেখে বিচলিত হবেন না, আমি নাচতে নাচতে স্যাড পোস্ট করি।
তার প্রতি না আছে কোনো অভিযোগ, না আছে কোনো রাগ, বা না আছে কোনো আক্ষেপ। তবে প্রচণ্ড আফসোসের সঙ্গে একটা কথা মনে হয়, তার সঙ্গে পরিচয়টা না হওয়াই হয়তো ভালো ছিল।
যতটা তুমি জানো আমি না তার চেয়েও বেশি ভালোবাসি তোমায়, সেটা কি তুমি মানো?
আমি জানি আমি যা হারিয়েছি তা কখনো ফিরে পাবো না, তবে যে আমাকে হারিয়েছে তার কখনো আফসোসের কমতি থাকবে না।